আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো লক্ষীপুর স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার ব্যান্ডেল কাটোয়া রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে লক্ষীপুর স্টেশনের দূরত্ব একশো সতেরো কিলোমিটার। লক্ষীপুর স্টেশনের কোড হল এল কে এক্স। স্টেশনের চারপাশের পরিবেশটা ছিল খুবই সুন্দর। গ্রামীণ পরিবেশ দিয়ে পুরো স্টেশনটা ঘেরা। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় উনিশশো তেরো সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো চুরানব্বই থেকে ছিয়ানব্বই সালে। কাটোয়া জংশন স্টেশনের দিকে যেতে লক্ষীপুর স্টেশনের পরবর্তী স্টেশন হলো বেলেরহাট। ব্যান্ডেল স্টেশনের দিকে যেতে বা হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো ম্যারতলা ফলেয়া হল্ট। কারা কারা প্রথমবার এই লক্ষীপুর স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। লক্ষীপুর স্টেশন সম্পর্কে যেটুখানি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি স্কিপ না করে পুরো স্টেশনটা দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।